কোচবিহার পৌরসভা কর্তৃক ডেঙ্গু নিধন অভিযান চালানো হচ্ছে বেশ কিছুদিন থেকে। কোচবিহার পৌর এলাকার সবকটি ওয়ার্ডে এই অভিযান চলছে। শনিবার এই অভিযানের কাজকর্ম এবং এই অভিযানের উন্নয়ন দেখতে কোচবিহারে পৌঁছায় ডেভেলপমেন্ট অথরিটি এর দায়িত্বে থাকা আধিকারিকরা। কোচবিহার পৌর এলাকার বেশ কটি ওয়ার্ডে এদিন তারা পর্যবেক্ষণ চালান। কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ বলে, দীর্ঘদিন থেকেই কোচবিহার শহর পৌর এলাকায় ডেঙ্গু প্রতিরোধ কাজ করে চলেছে কোচবিহার পৌরসভা। এর আগেও বেশ কয়েকটি প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হয়েছিল এই সংগঠনের মাধ্যমে। আজ সকাল থেকে সংগঠনের আধিকারিক স্নেহা ম্যাডাম এবং তার দল কাজকর্ম খতিয়ে দেখছেন। মূলত কোচবিহার পৌর এলাকায় বেশ কিছু জায়গা জমি রয়েছে, যা বেড়া অথবা ইটের গাঁথুনি দিয়ে ঘেরাও করা হয়েছে, অথচ সেখানে কেউ থাকে না। এই এলাকায় অন্যান্য বাসিন্দারা নোংরা আবর্জনা ফেলে এবং সেখান থেকেই ডেঙ্গুর মশা উৎপাদন হচ্ছে। এই নিয়ে পৌরসভা কড়া পদক্ষেপ গ্রহণ করেছে ইতিমধ্যেই। এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, মূলত বর্ষার দিনে শহর পৌর এলাকার কোথাও যাতে জল জমে না থাকে, সেই দিকে নজর দেওয়ার কথা বলা হয়েছে পৌর বাসিন্দাদের। আরও কি কি নির্দেশ রয়েছে এবং সেই সাথে কিভাবে কাজ করছে পৌরসভা, বিস্তারিত শুনুন আজকে পৌর প্রধানের মুখ থেকে।
আজকে 11 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ডে সার্ভে করা হলো, কি বিষয় রয়েছে একটু বিস্তারিত জানাবেন।
হ্যাঁ, আমাদের সুডার থেকে স্নেহা ম্যাডাম এসেছেন, উনি আধিকারিক। ডেঙ্গু বিজয় অভিযান যেটা চলছে, হ্যাঁ, ডেঙ্গুকে, ম্যালেরিয়া, চিকনগুনিয়াকে নির্মূল করার জন্য পৌরসভার পক্ষ থেকে যে লাগাতার অভিযান চলছে, সেই ব্যাপারে তিনি এসেছেন। আমাদের অনেকগুলো ট্রেনিং ক্যাম্পও করিয়েছেন আমাদের ভিজিটি টিমকে নিয়ে, নির্মল সাথীদের নিয়ে, হেলথের ওয়ার্কারদের নিয়ে, সবাইকে নিয়ে করেছেন। উনি 3-4 দিন হলে আছেন এখানে। আজকে তিনি 12 নম্বর ওয়ার্ড এবং বিভিন্ন এলাকায় ভিজিটে গেছেন। তিনি যেটা দেখে বাঁচবে না, কিন্তু তার আগে দেখে নিন যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা খেয়ে আপনি সুস্থ হবেন না অসুস্থ হয়ে পড়বেন, এটা দেখে নিতে হবে। লিচুতে স্প্রে করা হচ্ছে, আমের মধ্যে স্প্রে করা হচ্ছে, কলার মধ্যে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, পেঁপের গাছে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, মানে নানা রকম বেগুনে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। এই সমস্ত থেকে আমাদের সতর্ক থাকতে হবে। শুধু সরকার আর হাসপাতাল থাকলে কিন্তু হবে না। আমরা যতক্ষণ না নিজেরা নাগরিকরা প্রত্যেকে সচেতন না হব, ততক্ষণ কিন্তু এই সমস্ত রোগ ব্যাধি থেকে আমরা নাগরিকদের ভালো রাখতে পারবো না, সুস্থ রাখতে পারবো না। তাই আমাদের ডেঙ্গু অভিযান চলছে। আবার 10 তারিখ থেকে আমাদের আবার স্পেশাল ড্রাইভ চলবে। সুতরাং আমরা আশা করছি নাগরিকরা আমাদের পাশে থাকবে। সমস্ত নাগরিকদের সহযোগিতায় আমরা পৌরসভার সমস্ত রকম সাফাই কর্মী থেকে শুরু করে ভিজিডি টিম, ডেঙ্গু বিজয় টিম থেকে শুরু করে হেলথের টিম থেকে শুরু করে হেলথ আধিকারিকরা থেকে শুরু করে সবাই মিলে।